এক মাস অতিক্রম কাদম্বিনী নৃশংস হত্যার শিকার হয়েছিলেন, যার প্রতিবাদের আঁচ পড়েছে এ বাংলা ছাড়িয়ে দেশ বিদেশে। বিভিন্ন পন্থায় বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সঠিক বিচারের দাবি জানিয়েছেন নারী থেকে গোটা নাগরিক সমাজ। রবিবার রাত দখলের পর ভোর দখলের কর্মসূচিতেও সামিল হন চিকিৎসক তথা নার্সরা। শ্রদ্ধা জ্ঞাপনও করা হয় আরজি করের চিকিৎসক পড়ুয়া তথা কাদম্বিনীকে।
এই কাল পরে হারিয়ে যেতেও রাজি করবে না আমার ভয়ে
কাদম্বিনীর ফটো সামনে রেখে ফুল এবং ধূপ মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করতে দেখা যায় আরজি করের নার্সিং স্টাফ এবং স্বাস্থ্যকর্মীদের।
আমাদের আজকে যে শ্রদ্ধা জ্ঞাপন হলো সেটা আমাদের পুরো নার্সিং ডিপার্টমেন্টের মাধ্যমে। আমাদের এখানে নার্সিং সুপার ছিলেন, ডেপুটি নার্সিং সুপার ছিলেন, সমস্ত জায়গায় সিস্টাররা ছিলেন এবং আমরা যারা স্টাফেরা আছি তারাও ছিলাম। তো আজকে আমাদের এই ব্যাপারটা, এই ভয়ঙ্কর ব্যাপারটার এক মাস পূর্ণ হলো, সেটার জন্য শ্রদ্ধা জ্ঞাপন করতে আসা।
দাবি একটাই, বিচারের বাণী নিভৃতে না কাঁদে। ক্যামেরায় শুভময় দাসের সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.